আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটি বিশেষ বার্তা নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন হতে বাধ্য হয়েছি। আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। ইদানিংকালে একটা জিনিস হয়তো আপনারা সবাই লক্ষ্য করছেন যে ইসলামকে নিয়ে কটূক্তি করাটা একটা ফ্যাশন হয়ে পড়েছে। তো আমি কথা দীর্ঘায়ু করব না, একদম ছোট্ট ছোট একটা কথা বলবো। আমরা যারা আছি, আল্লাহ এবং রসুলকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, আমরা যেন ওই টাইপের কোনো ভিডিওতে, পোস্টে অ্যাংরি রিয়েক্ট না দিই, কোনো প্রকার ক্ষোভ প্রকাশ করতে গিয়ে কমেন্টস না করি, ও কি বলেছে সেই জিনিসটা অন্য কাউকে দেখাতে গিয়ে আমরা যেন শেয়ারটা না দিই। কারণ ফেসবুক কোম্পানি বুঝতে হবে যেটা কাদের অথরিটির মধ্যে আছে। সারা বিশ্বের মধ্যে আপনি যেখান থেকে ইসলামকে দেখছেন, সবাই কিন্তু ইসলামকে সেই জায়গা থেকে দেখছে না। আপনি যেই নজরে দেখছেন, সবাই কিন্তু সেই নজরে দেখছে না। এন্টি অনেকেই আছে, আর এই সোশ্যাল মিডিয়া তাদের কভারেজের মধ্যে আছে। তো ফেসবুক অথরিটি, যেমন আপনি আমি যে কোনো ভিডিও দেখলে, যে কোনো পোস্টে আমরা দেখি ভিউ কত, এই ভিউটা কোন পারপাসে হয়েছে সেটা কিন্তু আমরা কেউ খেয়াল করি না। ফেসবুক অথরিটি দেখে ওখানে ভিউ কত হয়েছে, রিয়াকশন কত পড়েছে, কমেন্টস কেমন পড়েছে, এটার উপর ডিপেন্ডেড করে ভিডিওটাকে তারা নিজেদের দায়িত্ব নিয়ে কিন্তু আরও পৌঁছায় দেয় অন্যের কাছে। আর সেটা যদি হয় ইসলাম বিদ্বেষী, তাহলে সেটা আরও তারা গভীরভাবে এটাকে সাপোর্ট করে। আমি আবার বলছি এই কথাটা, আমি, আপনি, আমরা যেখান থেকে যেভাবে ইসলামটাকে দেখছি, ফিল করছি, বাহিরে যারা আছে, ইসলামকে যারা কাছ থেকে দেখার সৌভাগ্য পায় নাই, বুঝার সৌভাগ্য পায় নাই, মিসগাইড হয়েছে, ওরা কিন্তু ঠিক ওভাবে ইসলামকে ভুল বুঝে। তা আমি সবার উদ্দেশ্যে একটা অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, এরকম কোনো পোস্ট, কোনো ভিডিওতে অ্যাংরি রিয়েক্ট দেওয়ার দরকার নেই। আপনার প্রতিবাদ কমেন্টস বক্সে করার দরকার নেই। ওর বক্তব্যটা কি নিয়ে করেছে সেটাকে শেয়ার দেওয়ারও দরকার নেই। পারলে একটা রিপোর্ট দিয়ে আসবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রতিবাদ অনলাইনের মধ্যে। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই যে ওরা যখন দেখছে এই টপিকে কথা বললে এটা দ্রুত পৌঁছে যাচ্ছে সবার কাছে, ভাইরাল হয়ে যাচ্ছে, লাইক কমেন্টস বেশি আসতেছে, ওরা ওই বিষয়গুলোর প্রতি আরো বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে, ওদের দেখাদেখি আরো বেশি আকৃষ্ট হয়ে যাচ্ছে আরো অনেকজনে। যেমন কয়েকদিন আগে যে ব্যক্তি, আসাদ নামের যে ব্যক্তিটার কথা আমরা শুনেছি, এটা কিন্তু হুট করে আসে নাই, হয়তো আমার মাধ্যমে আপনার কাছে পৌঁছাইছে, আপনার মাধ্যমে আমার কাছে পৌঁছেছে, তা আমরাই কিন্তু প্রচারটা করে দিচ্ছি। তো ওরা যখন দেখতেছে এই টপিকে কথা বললে খুব দ্রুতভাবে এটা পৌঁছে যাচ্ছে, আমাকে সবাই চিনতেছে, তো সবার মেন্টালিটি তো আর আপনার মতো সুন্দর না, এটা তো বুঝতে হবে জিনিসটা। তো সেজন্য আমি আল্লাহর ওয়াস্তে সবাইকে অনুরোধ করছি, আমি জানি না এই বার্তাটা কতজনের কাছে পৌঁছাবে সবাই, তবে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবার কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আপনাদের আইডি থেকে, পেজ থেকে একটা পোস্ট করুন, অথবা একটা যাদের ভিডিও বানানোর সুযোগ আছে তারা একটা ভিডিও বানান। বিষয়টা থাকবে এটা, ইসলাম বিদ্বেষী কোনো প্রকার পোস্টে, ভিডিওতে আমরা যেন কোনো প্রকার react, comment, share না করি, পারলে একটা গিয়ে যেন রিপোর্ট করে আসতে পারি। আমি সবার কাছে এই আবদারটুকু রাখলাম, বিবেচনা আপনাদের হাতে ছেড়ে দিয়েছি। আপনারা একটু বিবেচনা করে দেখুন যে ফেসবুক এই প্ল্যাটফর্মটা শুধু বাংলাদেশে না, হ্যাঁ, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিষয়। তো সবাই তো ইসলামকে পছন্দ করে না, ঠিক আছে? আপনি আমি যদি ওই একজনের বিপক্ষে যদি 1 কোটি দাঁড়াই, ওর পক্ষে দাঁড়ানোর জন্য 10 কোটি বাহিরে আছে। আর যেই 10 কোটি বাহিরে আছে তাদের কাছে কিন্তু দুনিয়াবি পাওয়ারটাই বেশি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি অনলাইনে যে একটা রাজত্ব, ওই পাওয়ারটা ওদের বেশি। তা আমাদেরকে একটু, আমার মনে হয় আর কি, অল্প জ্ঞানে ছোট্ট মানুষ হিসেবে আমরা হেকমতে কাজ করাটাই সবচেয়ে বেটার হবে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে এখানে শেয়ার করতে চাই, যেটা আমার মনে হচ্ছে আর কি, যেমন আমি যদি আপনার দুশমন হই, আপনি যদি আমাকে ঘৃণা করেন, সেক্ষেত্রে আপনি আমার বিপক্ষে করবেন, এটা কিন্তু স্বাভাবিক। এখন আপনার ঘরের মানুষ যদি আমাকে সাপোর্ট করে, যার সাথে আপনার দুশমনি আছে, আমি কিন্তু আপনার ঘরে ঢুকে যাওয়াটা খুব সহজ হবে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। এখন ওরা কি করছে, আমাদের এই কমেন্টসগুলা, তারপরে এরকম বার্তাগুলা ওরা ওই বাহিরের মানুষদের কাছে দেখাচ্ছে, দেখে বলতেছে, "এ দেশে আমার নিরাপত্তা নাই।"
এই মৌলবাদীরা অথবা এই ইসলামীপন্থীরা, এই ওরা ওদের ভাষায় যেটা বলি, মাআজাল্লাহ, নাউজুবিল্লাহ, মোহাম্মদপন্থীরা আমাদেরকে খুন করতে পারে, মেরে ফেলতে পারে, এরকম একটা বিষয়। তো ওরা ওদেরকে সাপোর্ট করে, ওদের দেশে নিয়ে যাচ্ছে। আপনি একটু জিনিস খেয়াল করে দেখবেন, বেশিরভাগ এই বক্তব্য যারা দিচ্ছে তারা কিন্তু বাহির থেকে দিচ্ছে, ঠিক আছে, ওরা সাপোর্ট পাচ্ছে বলে। তাই এরকম ওরা কিন্তু সুযোগটা আমরাই করে দিয়েছি। এটা স্বীকার সবাইকে করতে হবে, হয়তো আপনি না হয় আমি, আমরাই কিন্তু ওদেরকে সুযোগটা করে দিয়েছি। তো সেজন্য আমি অসময়ে সবাইকে ডিস্টার্ব করলাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সম্পূর্ণ বিষয়টা আপনারা একটু বিবেচনা করে দেখবেন। আর আপন আপন জায়গা থেকে সবাই বার্তাটা পৌঁছাই দেন সবার কাছে। ইনশাল্লাহ আমরা যদি এক সপ্তাহ লাগাতার এই বিষয়টা নিয়ে একটু কাজ করি, সবারকে একটু সচেতন করি, ইনশাল্লাহ দেখবেন যে এই বিষয়টা কমিয়ে যাবে। ওরা রিপোর্টের জ্বালায় শেষ পর্যন্ত আর ভিডিও করতে পারবে না, বক্তব্যও দিতে পারবে না। আশা করি বিষয়টা আপনারা একটু বিবেচনা করে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।